নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি এবং ক্যামেরায় গৌর ঘোষ, বার্তা হরিণঘাটা থেকে স্বাগত। আপনারা জানেন সারা পৃথিবীব্যাপী চলছে রবীন্দ্র জন্মজয়ন্তী বর্ষ পালন। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী এবং সেই সঙ্গে কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মজয়ন্তী পালিত হচ্ছে সারা ব্লকে, সারা রাজ্যে। এবং আমরা এই মুহূর্তে আজকে পৌঁছেছি হরিণঘাটা ব্লকের বিরহী মন্মথ রায় স্মৃতি পাঠাগারে। এখানে আজকে আমরা এই দুই বিশ্ব কবিকে আমরা শ্রদ্ধা জানাবো, আয়োজন করেছে লাইব্রেরির পক্ষ থেকে, সেজন্য আমরাও পৌঁছে গেছি বার্তা হরিণঘাটা থেকে সেই অনুষ্ঠান পরিক্রমা করার জন্য। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা সরাসরি পৌঁছে যাচ্ছি আমাদের সেই বিরহী লাইব্রেরির প্রাঙ্গণে, যেখানে এই কবি দুই দুইজনকে সম্মান জানানো হচ্ছে। সেই সঙ্গে আমরা দেখব আজকের বিশেষ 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 সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সহযোগিতা করুন। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।
আমাদের এই অনুষ্ঠানকে সার্থক করবার জন্য এগিয়ে আসুন। আপনারা তাদের জন্মজয়ন্তীতে আমরা এই পাঠাগারের তরফ থেকে প্রতিবার ছোটখাটো একটা অনুষ্ঠান অন্তত করি, যেমন আছে মানে।
রঞ্জন সরকার।
আমরা জানি যে এই দুজন হচ্ছেন আমাদের বাংলার সাংস্কৃতিক জগৎ, তার দুটি অন্যতম প্রধান স্তম্ভ, যাদের উপরে দাঁড়িয়ে আছে আমাদের এই সাংস্কৃতিক কর্মকাণ্ড। তাদের মধ্যে প্রধান হচ্ছে দুটি স্তম্ভ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম।
একজন বিশ্ব বিশ্বকবি এবং নোবেল জয়ী। তার নোবেল প্রাপ্তির বিষয়ে সূচনা পর্বে আমি কয়েকটা কথা বলতে চাই। রবীন্দ্রনাথ লন্ডন বিলাত যাবেন হ্যাঁ উনিশশো বারো সালে, হ্যাঁ কিন্তু যাওয়ার মুহূর্তেই, যাওয়ার ঠিক আগের মুহূর্তেই তিনি অসুস্থ হয়ে পড়লেন। তাই।
ধূমকেতু বলে একটা পত্রিকা নজরুল বার করবেন। তা রবীন্দ্রনাথকে অনুরোধ করলেন যে গুরুদেব, আপনি আপনি কিছু একটু লিখুন, আপনি আমার এই ধূমকেতু পত্রিকাটা নিয়ে কিছু লিখুন। রবীন্দ্রনাথ লিখেছেন, লিখেছিলেন, আয় চলে আয় রে ধূমকেতু, আধার রাতে গড় তুই অগ্নি সেতু। রবীন্দ্রনাথ লিখলেন। তাহলে বুঝুন একবার যে রবীন্দ্রনাথ এবং নজরুলের সঙ্গে কি ভালো সম্পর্ক ছিল।
আমরা সবাই রাজা আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে দেখব কি শান্তি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে দেখব কি শান্তি। আমরা সবাই।
কিছু বলবার জন্য আমাদের অনুষ্ঠান কেমন লাগলো?
নমস্কার সবাইকে। এরকম একটা এই যে কবি নজরুল একটা সন্ধ্যা, খুবই খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে। প্রত্যেকটা বাচ্চা ছোট থেকে বড় প্রত্যেকে নিজস্ব যে একটা নিজের মধ্যে যে প্রতিভা সেটা সবাই প্রকাশ সবার সামনে যে একটা তুলে ধরেছে, অপূর্ব একটা সুন্দর ব্যাপার। খুব।
সাতাশে সাতাশ, আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মাগো, তুমি পাঁচ পয়সা।
জাগরে ছাত্রদল, শত উৎসারিত ঝর্ণধারায় প্রায় জাগো প্রাণচঞ্চল। ভেদ বিভেদের গ্লানির কারা প্রাচীর ধূলিসাৎ করি জাগো উন্নত শির। জবা কুসুম সংকাশন জাগে বীর, বিধি নিষেধের ভাঙ ভাঙো অর্গল। ধর্ম বর্ণ জাতির ঊর্ধ্বে জাগরে নবীন প্রাণ। তোমার অভ্যুদয় হোক সব বিরোধের অবসান, সংকীর্ণতা ক্ষুদ্রতা মানুষের ঊর্ধ্বে ধরিয়া তোলো। তোমাদেরকে চাহে আজ নিখিল জনসভা, জাগো প্রেমের প্রেমোজ্জ্বল। সবাই।
নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন ঠাকুরের লেখা মাকাল। গৌর বর্ণ মধুর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তাই, বুদ্ধি যে নেই একেবারে। দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল। রেগে মেগে বলে, বাদর নাম দিবি তোর মাকাল। নামটা শুনে ভাবল প্রথম বাঁকিয়ে যুগল ভুরু, তারপরে সে বাড়ি এসে নৃত্য করল শুরু। হঠাৎ ছেলের মাতন দেখে সবাই তাকে শোধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু। নতুন নামে উৎসাহী তাই বক্ষ দুরু দুরু। কোলের ওপর বসিয়ে দাদা বলে কানে কানে, গুরুমশাই গাল দিয়েছেন, বুঝিস নেতার মানে? রাখাল বলে, কখনো না, মা যে আমায় বলেন সোনা, সেটা তো গাল নয়, সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেব, চলো তো ওইখানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে। বেড়ার পরে লতায় যেথা মাকাল ফুলে আছে। বললে দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো? তুমি কি শেষে বলতে কি চাও গাল ফুলেছে গাছে? মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে, দোয়াত কলম নিয়ে ছোটে, খেলতে নাহি চায়।
লেখায় পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায়। দুপুরবেলা অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতায় পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল যন্ত্র রায়। নমস্কার।
জানে নদীতে লাগিয়া দোলা বাদলে বইল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ পুলকিত তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই বন। আর কিছু নাই, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের মেলা, কোকিলের ক্লান্ত গানে।
শ্যামবাজার, শ্যামবাজারের মেয়ে। আমি জানি যে কালচার না থাকলে এখানে বসে থাকা যায় না, তা আমি ওকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
নমস্কার। এখানে যে অনুষ্ঠান হয়েছে তা খুব সত্যি সত্যি খুব খুব ভালো হয়েছে এবং এখানে যে এত মানে পরিবেশ এত সুন্দর একটা প্রোগ্রাম, তার জন্য আমি খুব গর্বিত। এই বলে নমস্কার করছি।
পথ কাটছে বারো মাস, রৌদ্র জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। পাথর ভেঙে কাটছে যেটায় পথ, রৌদ্র জলে আছেন সবার সাথে, তারই মতন সূচি বসন ছাড়ি আয় রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে, বাধা সবার কাছে। রাখরে ধ্যান থাক না ফুলের ডালি, লাগুক বস্ত্র ছাড়ুক ছিল বাড়ি, কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। নমস্কার।